আমার বাড়ি বীরভূম।
আচ্ছা, মানে কে কি বলছে আমার নিয়ে একটু বলো তো, আমি তো জানি না এইসব ব্যাপার।
না স্যার, ওই যে আপনি গ্রুপে এগুলো বলছিলেন না, দিয়ে আমি যেহেতু ওই ওই ছেলেটা রাজু রুইদাস নাকি একটা নাম, দিয়ে ওর গ্রুপে আমি অ্যাড আছি, ওই হাতে কলমে শেখা।
হ্যাঁ।
দিয়ে আমি ওই গ্রুপে একবার গেলাম, দেখছি আপনার নাম্বার বা আপনার ওই গ্রুপে এটা ওপরে সেভ করেছে মেয়ে খোর। হ্যাঁ, দিয়ে আমি বলছি এটা তো স্যারের মতো লাগছে আইডিটা, তো এরকম কেন বলছে দেখি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর বলছে এই ছেলেটাকে সবাই কল করো, দিয়ে এর জন্য মানে কঠিন শাস্তি দেওয়া হবে। আমি বলছি এটা তো স্যার। তারপরে আপনাদের গ্রুপে গেলাম, দেখছি আপনাদের গ্রুপে এরকম সম্বন্ধে আলোচনা চলছে। তখন আমি আপনাকে পার্সোনাল ভাবে মেসেজ করলাম যে স্যার আপনার নামে দেখেন কে কি বলছে।
ও।
দিয়ে তারপর ওই ছেলেটা আছে না রাজু রুইদাস, ওই ছেলেটা শুধু ওই মেয়েটাকে না, প্রত্যেকটা মেয়েকে মেসেজ করে, আমাকেও করেছিল।
হুম।
তবে হ্যাঁ, আমাকে খারাপ কথা বলেনি, তবে করেছিল। আমাকে বলছে তোমার নাম কি, তোমার কোথায় বাড়ি, কিসে পড়ো, তারপর তুমি কিসের জন্য পড়াশোনা করছো, মানে এরকম বলছিল, ঠিক আছে।
মানে ওটা স্টার্টিং হয়েছিল ওর, তারপর আবার ওটা ওর স্টার্টিং ছিল, ঠিক আছে তো?
তো
তারপর তারপর কিছু যদি তুমি মেসেজ করতে তোমাকে বলতো উল্টা পাল্টা, ফোন ভিডিও দিত, সিস্টেম নিয়ে কথা বলতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো হুম হুম তো আমাকে একা না, কন্টিনিউ মেয়েদের সাথে ও এরকমই করে। হ্যাঁ, সব মেয়েদের সাথে এরকম করে, মানে প্রত্যেকটা মেয়েকে কেন মেসেজ করবে, কি দরকার থাকতে পারে ওর?
আচ্ছা।
আর তাছাড়া ও একটা গ্রুপে অ্যাডমিন আছে, সেখানে ও সবাইকে কুইজ দেয়, কুইজ করায়, তারপরে ও এরকম কেন করবে? তো আমাকে প্রায় টাইম মেসেজ করতো, আমি রিপ্লাই করতাম না। তারপরে আজকে যেটা হলো সেটা নিয়ে তো আর থাকা যায় না বেশি, একদমই না, গ্রুপে তো থাকা যায় না। আমি লেফট নিয়ে নিয়েছি, আর ওকেও আমি ব্লক করে দিয়েছি, ব্যাস আপনি বললেন তখনই করে দিয়েছি।
দেখো, আমি জানি না যে মানুষ মানে আমার উপর কেন এত ঝাঁপিয়ে পড়ে, তো কোনো পেছনে লাগে।
হ্যাঁ, ওই আমি জানি না আপনার নাম নামটা ওইভাবে যখন সেভ করেছে আমাকে খুব খারাপ লাগলো। তারপরে আমি দেখেন আপনার, না না স্যার, আপনাকে কেন বলবো, কারণ যেটা নয় সেটা একবারে নয়, কারণ আমাদের কাছে যেটা সত্যি সেটাই সত্যি বলবো।
তোমার কি মনে হয় আমাকে এটা বলো, তুমি তো আমার গ্রুপের দায়িত্ব। আমি তো
কারণ আপনাকে কি বলবো, মানে খারাপের দিকে নিয়েই যাওয়া যায় না, যে খারাপ ঠিকই খারাপ ভাববে, মানে ভালো দিকটা চোখেই পড়বে না। হ্যাঁ, কারণ ও তো খারাপ, তাই ও খারাপ দিকটাই ভাবছে, কিন্তু ও খারাপ দিকটা ভাবলে আমরা তো আর ভাববো না, আমরা যেটা ভালো সেটা ভালোই বলবো।
মানে ও আমাকে বদনাম, ওর গ্রুপ ওর গ্রুপে আমার নিয়ে পোস্ট করছে, আমার নিয়ে উল্টাপাল্টা লিখছে, আমাকে বদনাম করার চেষ্টা করছে, তাই তো?
আমি জানি না আপনাকে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, বলছে এই ছেলেটা এই ছেলেটা সবসময় মেয়েদের সাথে কথা বলে, মেয়েদেরকে নিয়ে এটা করে ওটা।
তো ওটা তো আমার কাজে, মেয়েদেরকে নিয়ে তো আমার কাজে কোনো ছেলেকে।
হ্যাঁ, তো আমার শুধু একটাই কথা আমি বলবো যে যেহেতু না মেয়ে নার্সিং এ আছি, তো মেয়েদের কেন থাকবে না, মেয়েরা তো নার্সিং করে না, তো মেয়েদেরকে নিয়ে নার্সিং ক্লাস করায়, কুইজ করায়, এভরিথিং সবকিছু যখন করায়, তো সেখানে তো আর স্যার তো আমাদের নিয়ে খারাপ কথা বলে না, খারাপ কিছু বলে না। তো তারপরেও যদি একটা ছেলে এরকম বদনাম করে তো কি করবো, মানে আমরা তো আর বলছি না আপনাকে খারাপ।
আমার খুব খুব হাসি লাগে আমার এইসব যে কাণ্ডগুলো লোকগুলো যে করে না, আমার খুব মজা লাগে, সত্যি বলছি আমি।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
যে কিছু কাজকর্ম নাই কিছু নাই, আমার নিয়ে সমালোচনা করছে, সত্যি আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আজ পর্যন্ত লাইফে আমি কোনো মেয়েকে উল্টাপাল্টা কোনো মেসেজ করি নাই, খারাপ বলিনি,
আপনার নামে বদনাম করছে, করতে দিন, পিছনে তো মানুষ অনেক কথাই বলে, তাই বলে কি আমরা পিছিয়ে যাব?
একদমই না।
ও বলছে বলুক, আমরা আরো এগিয়ে যাব। আর আমরা আপনি মানে আপনি একদম ভাববেন না, আপনার সাথে আমরা সবাই আছি। আর উনি একা কতক্ষণ নড়বে আমাদের সাথে, পারবে না। ও বলছে সবাই ভিডিও, সবাই কল করো, ওর শাস্তি হবে, এটা হবে সেটা হবে, কিছুই হবে না, শাস্তি হবে কি শাস্তি দেবে ও আমাদেরকে? হ্যাঁ বলছে মেয়েদেরকে সাথে ওই কথা বলে, তারপর ও নাকি সব মেয়েরা ওদের ওর প্রতি সবাই এই ওই করছে। হ্যাঁ তো আমি বলছি স্যার তো মেসেজ করে না, তাও মেয়েরা মানে স্যারকে স্যার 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 এটা সেটা করে, আর ও তো মেসেজ করছে, ওকে কেন কেন বলছে না কেউ? ও তো একটা গ্রুপে অ্যাডমিট আছে, ওকে তো বলতে পারে স্যার স্যার, কেউ তো বলে না। তো জ্বলাটাই স্বাভাবিক, এটাই বলবো।
খুব ফাটছে ওর, বুঝেছো, এত ফাটছে না।
হ্যাঁ ওটাই বলবো যে জ্বলাটাই স্বাভাবিক, কি বলেন?
মানুষ যখন উচ্চ স্থানে চলে যায় না, তখন মানুষের ফাটতে থাকে কিছু কিছু পাবলিকের, বুঝেছো?
হুম, তাই বলে সবার কথা কান দিতে নেই, আর নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে আরো অনেক বাধা বিপত্তি আসবে, আমরা এগিয়ে যাবো, ব্যাস এটাই বলবো।
কি বলবো ইয়ার, এসব যে কাণ্ড মানুষগুলো যে করে আমার নিয়ে বদনাম করাচ্ছে, আমার নিয়ে উল্টা পাল্টা লিখছে, সেটাতে আমার কোনো ফরক পড়ে না বলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই মেয়ে খোর টেয়ে খোর এগুলো কি কথা আমি জাস্ট বুঝতে পারছি না, যদি মুখ দিয়ে এগুলো বেরোবে না, আসেও না মুখ দিয়ে, কিন্তু কি বলবো, মানে অমানুষ যারা হয় তারা এরকমই হয়, মানুষ হলে তো আর বলতো না।
যদি আমি যদি আমি মেয়ে খোর হতাম না, ওয়ান থাউজেন্ড মেম্বার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ওর থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ তারপর টেলিগ্রাম, একটা তো না সবই তো মেয়ে।
আর অনলি গার্লস শুধু।
হ্যাঁ অনলি গার্লস, ওইটাই বলছি। আর না আপনি যখন বললেন তুমিও গ্রুপে কিছু বলো, তখন তো দেখলাম প্রত্যেকটা মেয়েরাই তো রিপ্লাই করছিলাম আমরা, কই কোনো ছেলে তো আসেনি, আর ছেলে তো নেই, আসার কোনো প্রশ্নই ওঠে না।
মেম্বার হয়ে গেল। একটা ছেলে নেই, বুঝেছো, এটা ভেরিফাই গ্রুপ, এখন কোনো ছেলেকে অ্যাডই করিনি আমি।
না তো ও চাইছে যে প্রত্যেকটা মেয়েকে আলাদাভাবে পার্সোনাল ভাবে মেসেজ করে ডিস্টার্ব করব, নিজের মতো করে কথা বলবো, আর আমরা মানে এতটাই পাগল, এতটাই মানে কি বলবো যে ওর কথা মানে সব মেনে নেবো, যে আমরা কিছুই না নাকি, আমরা প্রতিবাদ করতে জানি, মেয়েরা পিছিয়ে নেই এগিয়ে আছে, আর ওর খারাপ কথা আমরা কেন শুনবো,
কত মেয়েদেরকে বলে, মানে জ্বলছে আমাকে দেখে না।
কেন শুনবো?
আমি তো ওইসব কোনো ধ্যানও দিই না, ধ্যানই দিই না কোনো।
হ্যাঁ
আমাকে একটা মেয়ে বললো, তাই তুমি বললে আমার, তুমি তুমি বললে যে ওর গ্রুপে আমার নিয়ে কিছু লেখা লিখেছে, ও কিছু পোস্ট করছে, সেটা বললো, বলছে,
হ্যাঁ, না মেসেজ সব মেসেজ, হ্যাঁ বললাম না স্যার আপনার নামে দেখেন কি কি সব বাজে বলছে ছেলেটা।
বাট আমি ওই গ্রুপে নেই, ওইসব গ্রুপে আমি নেই, বুঝেছো। আমাকে অনেকে অনেক কিছু বলে, বাট I don't care.
বুঝেছো?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ওইটাই ওইটাই ভাবেন, ওইটাই এগিয়ে যান। I don't care, বাস। কে কি বললো।
কারোটা এতটা অকাত নেই, বুঝেছো, আমাকে নিচে নামানোর জন্য।
হ্যাঁ।
কারোটা এত অকাতই নেই যে আমাকে রাজ স্যারকে নিচে নামিয়ে দেবে, কারো অকাত নেই, বুঝেছো?
হুম।
এখন আমাকে চিনে নেই যে আমি কি জিনিসটা, এখন জানে নাই ওরা যে আমি কি জিনিসটা, কি জিনিসটা, বুঝেছো?
হুম, কেমন ছেলে কে। আচ্ছা। হ্যাঁ, আর ও শুধুমাত্র গ্রুপটা খুলেছে, এ, ছেলেদেরকে তো কোনো লিঙ্ক শেয়ার করে না, শেয়ার করে দিয়ে মেয়েদের মেয়েদেরকে অ্যাড করাবে, দিয়ে ওই আম, এক দুটো কুইজ করাবে, দিয়ে করার পর তারপরে ও নিজেই মেসেজ করবে।
মানে ও বলছে ওর ওর এত খাটছে, এত মেয়ে আমার গ্রুপে, এত মেয়ে আমার সাথে কথা বলে, এত ক্লাস করে, আর ফ্রি তো পড়াইনি আমি কাউকে, মেয়েগুলোর কাছ থেকে টাকা নিই, তাহলেই ওরা পড়ে আমার কাছে, ফ্রি কাউকে পড়াই না আমি।
জানি না ও আবার কেমন। হ্যাঁ
তো ভাবো তাহলে আমার লেভেল ওয়ান থাউজেন্ড, টেলিগ্রামে টেলিগ্রামে ফাইভ থাউজেন্ড,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলছেন, আপনার আপনার লেভেলেই নয় ও। হ্যাঁ, থার্ড ক্লাস বুঝতেই পারছেন।
বুঝতে পারছো তো?
যদি ভালো কোনো ভদ্র ফ্যামিলি থেকে বিলং করতো, অবশ্যই ওর মুখের ভাষা খা- মানে ঠিক হতো। ওর নয়, তাই এরকম ধরনের বলছে।
আমাকে কাল রাতে কল করেছিল চারবার, আমি ফোন তুলিনি, ঠিক আছে?
কে?
ও ওই।
ও আচ্ছা আচ্ছা, তারপর আজকে আবার আপনার নাম্বারটা ওই আহ, দিয়েছে যে সবাইকে কল করে একে কঠিন শাস্তি দেওয়া হবে।
হুম।
মানে একটু কেমন একটা লাগলো, মানে হাসি পেলো, প্লাস আর ওই আপনার নাম নামটা না কি নাম, কিরকম নামে একটা সেভ করেছে, দিয়ে কেমন লাগলো যে এরকম বলছে কেন। কই আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এমনি স্যারকে পার্সোনাল ভাবেও কোনো সময় মেসেজ করি, কই স্যার তো কোনোদিন আমাদেরকে কোনো খারাপ কথা বলেনি, হঠাৎ ও এরকম বলছে কেন? কারণ একটা ছেলে একটা ছেলেকে দেখে জ্বলবে, এটাই স্বাভাবিক।
এটা ফ্যাক্ট, জ্বলবে কে, বুঝেছো? কিন্তু আমার, দেখো আমি তো অতটা স্টুপিড নই না যে আমি নিচে নেমে যাবো, ওর কথাতে আমার হার্ট লাগবে, আরো এগ্রেসিভ হয়ে গেলাম আমি, এগ্রেসিভ।
হ্যাঁ সেটাই। না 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 না, আপনি নিচেও নামবেন না, আপনি উপরেও চাপবেন না, আপনার স্থান যেখানে সেখানেই থাকবে। এবার যে জ্বলছে তাকে জ্বলতে দিন।
একদম। হুম হুম হুম।
হ্যাঁ, এটাই বলবো ব্যাস। আর আপনার, আমরা, আমি একা না, অল গ্রুপ, মানে অল যত টোটাল অল গার্লস আছে আপনার সঙ্গে আছে, এটা মানে মাথায় রাখবেন, ভুলে যাবেন না, এটাই বলবো।
এখন এখন সে তো জানি, সে তো আমি জানি, প্রত্যেকটা মেয়ের হৃদয়ে আমি বসবাস করি, এটা
হ্যাঁ, একদমই তাই।
এই রাজ প্রত্যেকটা মেয়ের হৃদয়ে বসবাস করে, ওটা তো তুমি জানো।
কারণ যেখানে যেখানে আপনি এত আম- আমাদেরকে গাইড করেন, এত সুন্দরভাবে ক্লাস করান, এত সুন্দরভাবে সবকিছু করান, তার নামে বদনাম করার কোনো প্রশ্নই ওঠে না, তার নামে কোনো কিছু বলার কোনো প্রশ্নই ওঠে না, শুধু এটুকুই বলবো। আর ও কে একদিনকে গ্রুপে এসে একটা দশ নম্বরে কুইজ দিয়ে দেবে, তারপর আবার দশ ঘন্টা মেসেজ করবে কেন? কি কা- কি এমন কথা থাকতে পারে? চিনি না তাও এত কথা কিসের? হ্যাঁ, এইটুকুই বলছি। আর যা বলছে বলতে দিন, এটুকুই বলবো।
হুম, খুব জ্বলে ওরা, জ্বলে খুব, বুঝেছো?
হুম হুম
একবার আলকুশি ঘষে দিতে হবে ওদের পেছনে, বুঝেছো? তাহলেই ঠিক হয়ে যাবে ওগুলো।
হুম।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে। দেখো আমি, হ্যাঁ পুরুলিয়াতে।
পুরুলিয়া বাড়ি আপনার?
আমার রাগ হয়নি বুঝেছো, আমি কোনো দেখিনি কি হয়েছে কি না হয়েছে, বাট আমাকে অনেকে অনেক কিছু বলে, বাট I don't care, আমি কেয়ারই করি না কাউকে, পাত্তাই দিই না বুঝেছো।
ও আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু যেদিন আমি রেগে যাবো না, যেদিন আমি রেগে যাবো না অনেক কিছু করে দেবো আমি, ঠিক আছে তো?
সবার
বাট আমি অনেক কন্ট্রোলে থাকি, কেউ যদি আমার গাল দেয়।
কিন্তু এই ছেলেটা এই ছেলেটা বীরভূমের, মানে আমি যতদূর শুনেছি এই ছেলেটা বাড়ি বীরভূম।
আচ্ছা আচ্ছা, বাট আমি,
হ্যাঁ বীরভূম, আমারও বাড়ি বীরভূম, কিন্তু ওরও বাড়ি বীরভূম, কিন্তু আমি ওকে দেখিনি কোনোদিনও।
ও
বীরভূমটাও তো ছোট না, ডিস্ট্রিক্ট হয়তো বীরভূম, কিন্তু হয়তো কোথাও আছে ও, আর আমি কোথাও আছি, তো জানি না।
আচ্ছা, হুম হুম।
তো আমাকে বলছিল একদিন যে আমারও বাড়ি বীরভূম, কিন্তু আমি জিজ্ঞাসা করিনি যে আপনার বীরভূমে কোথায় বাড়ি। এত কথা বলার কোনো মানে কেন কথা বলতে ওর সাথে, ওর মতো বাস।
ওর গ্রুপে কোনো মেয়ে নেই, মেয়েগুলোকে চাইছে যে পটাবো, এগুলো ওর উদ্দেশ্য বুঝেছো,
হুম হুম, খারাপ ভাবনা চিন্তা।
Negative mind. আর আমার শুধু মেয়েই আছে, ফাইভ থাউজেন্ড গার্লস টেলিগ্রাম গ্রুপে আছে আমার, একটা ছেলে নেই ওখানে বুঝেছো,
হ্যাঁ জানি তো। তারপর ওই এতে আছে আপনার হোয়াটসঅ্যাপেও আছে।
ওয়ান থাউজেন্ড বুঝেছো, সব ক্লাস করা হয়।
হুম হুম, তাহলে ও ও এবার ভাবুক, ও আবার দেখুক যে কতজন আছে, যে আমারটাতে কত আর ওটাতে কত।
হুম, কি বলবো ইয়ার, তুমি বললে আমার খুব ভালো লাগলো, নাহলে এইসব ব্যাপার আমি জানতাম না বুঝেছো, মানে অনেক বলে আমার।
হ্যাঁ না আমি আমি বলতাম না, আমার মনে হলো যে প্রথমে ভাবলাম কিছু সম্বন্ধে আলোচনা করছে, থাক। তারপর আমি যখন দেখলাম যে কি ব্যাপার ডিপিটা যে আমার চেনা লাগছে, কি বলছে এগুলো এইসব কি, তখন আমি আপনাকে বললাম না ওখানে দেবো না, ওখানে অনেক মেয়ে আছে, থাক স্যারকে না হলে পার্সোনাল ভাবেই দিই আমি, তো ওই জন্যই দিলাম আমি আপনাকে ব্যাস। তারপর আপনি বললেন যে ঠিক আছে, যে যা বলছে বলতে দাও, নিজের মতো করে থাকো, তোমরা লেফট নিয়ে নাও, ওকে ব্লক করে দাও, অনেক কিছু বললেন, ভালো লাগলো শুনে, লেফট নিয়ে নিয়েছি, আর কোনো সমস্যা নেই। সবাই, তারপর আমিও বললাম সবাইকে যে লেফট নিয়ে নাও, বলছি হ্যাঁ নিয়ে নিয়েছি, সবাই বললো যে নিয়ে নিয়েছি, যে যে ছিল গ্রুপটাতে সবাই লেফট নিয়ে নিয়েছে।
হুম, একদম একদম, তুমি তুমি তো বলে দিয়েছো না।
হ্যাঁ, তারপর গ্রুপে গ্রুপে মেম্বার কমে গেলো, এবার ও দেখুক।
হুম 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 হুম
হম, আর যদি কেউ আমাকে ওই একটা আরেকটা দাদা আছে ওই গ্রুপে অ্যাড আছে, মানে অ্যাডমিট আছে, ও যদি আমাকে মেসেজ করে আমি বলবো কি করে থাকবো আপনার গ্রুপে, যাকে তাকে মেসেজ করছে, ফালতু কথা বলছে, স্যারকে স্যারের নামে উল্টো পাল্টা বলছে, থাকা যায় বলেন? তখন দেখবো।
হুম, হুম, হুম।
হুম, আমি কিন্তু বলবো যে
একদম একদম।
হ্যাঁ
তুমি চাও যে আমার কেউ কিছু বলুক, তুমি ওটা সহ্য করবে আমার নিয়ে?
হ্যাঁ, আর যদি বলে কে স্যার, তখন আমি নাম করবো যে এই স্যারকে যা খুশি তাই বলেছে, যা মুখে এসছে তাই বলেছে, আপনি জানেন, কারণ ওই ওই ছেলেটা ভালো, আমাদেরই জাতি, কিন্তু ভালো ছেলেটা, মানে দাদা হয়, সবাই তো আর এক হয় না, কেউ ভালো কেউ খারাপ।
আচ্ছা, ইয়েস ইয়েস,
তো আমাকে ওই জন্যই ওনাকে রেখেছি আমি, যদি আমাকে বলে যে তুমি কেন গ্রুপ থেকে লেফট নিয়ে নিয়েছো, তখন আমি কথাটা বলবো, তার আগে কিন্তু মেসেজ করার কোনো দরকার নেই।
একদম একদম একদম।
হ্যাঁ, আপনার কথাগুলো তো আমার মনে আছে, আপনি কি বলেছেন যে যে যা বলছে বলতে দাও, নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে অনেক কিছু হবে, তাই কান দিয়ে লাভ নেই।
বাধা আসবে, বাধা আসবে কিছু দিন, ঠিক আছে?
হুম, তো কি আমি, হ্যাঁ, তো সেটাই আমার মাথায় আছে, তো শেষ করবো না, এইটুকুই বলবো আপনাকে, বাস, আর কিছু না।
চলো, thank you so much. তুমি ওই যে ইনফরমেশনটা আমাকে দিয়েছো, দিলে খুব ভালো লাগলো।
হ্যাঁ
ওই গ্রুপের ইনফরমেশন আমাকে তুমি দিলে খুব ভালো লাগলো আমার, আমি জানতাম না এইসব ব্যাপার, ঠিক আছে তো?
হ্যাঁ, কারণ আমি ওই গ্রুপটাতে অ্যাড ছিলাম তাই দিতে পারলাম না, থাকলে হয়তো পারতাম না, কিন্তু ছিলাম।
হুম।
তারপর যখন গ্রুপ থেকে মেয়েগুলো বেরোতে লাগলো তখন আমি না না এখানে আর থাকা যাবে না, এখানে একটা স্টুডি গ্রুপে কখনো এই বাজে কিছু আলোচনা হয় না, সেখানে পড়াশোনা করতে আসি অন্য কিছু না। তো ওই জন্যই
যেদিন আমার পাল্লায় পড়বে না, সত্যি বলছি, অ্যাঙ্গার is not bad, রাগ কোনো খারাপ নয়। যেদিন আমি রেগে যাবো না দেখতে পাবে, বুঝেছো? ওখানে আমাকে চেনে নাই, কতটা আমি বলি।
মানুষ মানুষকে দেখে জ্বলে কেন কি জানি। সবাই পড়াশোনা করছে, নিজের মতো করে করো, নিজের লক্ষ্যে পৌঁছাও, এটাই চাইবো। এটাই কেন হিংসা বিবাদ এটা সেটা কেন যে হয় কি জানি।
আমি এনি টাইম আমার নিজের কাজের উপর কনসেন্ট্রেট দিই, ঠিক আছে তো?
আর
আমার উদ্দেশ্য ওদেরকে সফল করা, আমার কাজ পড়ানো, ভালোভাবে করা, সাকসেস হলেই আমার যথেষ্ট।
হুম, একদম একদম। আর ও গ্রুপটা খুলেছে খুলেছে শুধুমাত্র মেয়েদের সাথে কথা বলার জন্য, আর ওর কোনো উদ্দেশ্য নেই, শুধু একটাই উদ্দেশ্য, সেটা মেয়েদের সাথে কথা বলা আর মেয়েদেরকে শুধু বাজে।
নামটা কি নামটা ওর বললে?
আহ রাজু রুইদাস মেবি এরকমই কিছু।
রাজ। আচ্ছা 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 আচ্ছা, ওটাই নাম আছে ওর, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই রাজু রুইদাস, হ্যাঁ রাজু রুইদাস, হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা আচ্ছা, রাজু রুইদাস না?
হুম, হ্যাঁ
ওই গ্রুপে তো অনেকেই অ্যাডমিন আছে না, তামিম, আয়ন কাকা, অঙ্কু গড়াই, রাজু রুহিদাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার অঞ্জলি বর্মন নাকি একটা মনে হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, আমাকে যদি ওদের মধ্যে কেউ মেসেজ করে আমি বলে দেবো যা খুশি, আমি মানে যেগুলো আছে বলা সেগুলোই বলবো, যে কি, হ্যাঁ যে কি করে থাকবো, আমি ভয় পাবো কেন?
একদম একদম একদম।
কারণ সত্যি বলতে ভয়, ভয়ের কোনো প্রশ্ন ওঠে না, আমি সত্যি কথাটা।
অনেকে বলছে ও কি লেগেছে আছে তো, মেয়ে একটা গ্রুপে একটা ছেলে কি করে আছে?
হ্যাঁ, যে শুধুমাত্র ওই রাজু রুইদাস আমাকে না, আমাদের ফ্রেন্ড বলবো, ফ্রেন্ড অবশ্যই ফ্রেন্ড হয়, ওরা সবাই হয়, ওই মেয়েগুলো যেগুলো আছে আমাদের গ্রুপে সবাইকে মেসেজ করে উল্টো পাল্টা করে বলছে।
একদম।
তারপরে ওই গ্রুপে কি করে থাকি? একটা মেয়েকে একটা ছেলে কোনোদিনও অচেনা মেয়েকে এভাবে মেসেজ করতে পারে না, একটা ছেলে। তারপর আবার স্যারকে নিয়েও বাজে কথা বলেছে, তাহলে কি করে গ্রুপে থাকি? তাই আর আমি লেফট নিয়ে নিয়েছি।
খুব ভালো করেছো, তোমার যে যে ফ্রেন্ড আছে ওদেরকে সবাইকে বলে দাও যখন লেফট হয়ে যায়, ঠিক আছে?
হুম, সবাই হয়েও গেছে, আমি বলে দিয়েছি যখন, তখন সবাই বলছে আর থাকা যাবে না,
আচ্ছা
মেম্বার কমে গেছে।
আচ্ছা, আমি তো নেই ওই গ্রুপে, ঠিক আছে তো? বাট কি হচ্ছে কি না।
ও না, আমরা আছি, আমরা লেফট নিয়ে নিয়েছি।
খুবই ভালো, ঠিক আছে তো? তুমি তোমার গ্রুপে থাকো, এখানে ক্লাস করবে, যে কুইজ দেবো আমি কুইজগুলো অ্যাটেন্ড করবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি আছি, নো প্রবলেম, বিন্দাস থাকো তুমি, ঠিক আছে?
হুম, না না আমরা জানি তো ওখানে সবাই, মেয়েগুলো তো সবাই ভালো, সবাই তো সবার সাথে কথা বলি আমরা তো, সমস্যা নেই।
হুম।
হ্যাঁ ঠিকই আছে।
আমাকে আজ পর্যন্ত কোনো মেয়ে কিছু বলে না, বুঝেছো? মানে মেয়েগুলো আমাকে এতটাই ভালো, এত ক্লোজ আছে, মানে কথা বলে সবকিছু শেয়ার করে, বুঝেছো? একদম মানে বন্ধুর মতো ওরা ভাবে আমাকে।
হ্যাঁ, তো স্যাররাও তো ফ্রেন্ডের মতো হয়, ফ্রেন্ডের মতো মানে ফ্রেন্ডের মতো বলতে এইরকম যে পড়াশোনা সম্বন্ধে সবকিছু মানে জিজ্ঞাসা করি, তাই বলে স্যার কি রিপ্লাই করে না? অবশ্যই করে। তাই বলে ওর মতো আমিও যদিও ওকে কোনোদিনও স্যার বলিনি কোনো সময়, দাদাই বলতাম। কারণ দাদা না বললে অন্য সম্পর্কে কথা বলা যাবেই না, কারণ ও তো একটা খারাপ ছেলে, তো সেভাবে নেবে কথাটা, তাই দাদাই বলতাম।
হুম হুম হুম।
হুম
না না, ঠিক বলো, তারপর তুমি বললে আমার খুব ভালো লাগলো।
হুম ভেবে চিন্তে, হ্যাঁ ভেবে চিন্তে কথা বলি, বুঝতেই পারছেন এখন ব্যাপারটা অন্যরকম, এমন একটা জায়গায় সেখানে মানুষ
হ্যাঁ, তুমি হুম হুম।
হুম কাকে কি বলে নিজেই জানে না এখন।
বাদ দাও ওসব, ইগনোর করো, ইগনোর করো, কে মেসেজ করলে ব্লক করে দেবে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন বললেন যে ইগনোর করবে, ব্যাস আমি এখন ইগনোরই করছি, মানে ওইসব সম্বন্ধে আর কোনো কথাই তুলবে না, জাস্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হয়ে গেছে, আর কথাই বলবো না।
হুম,
হুম হুম যত কথাটা মনে করবো তত আরো পিছিয়ে যাবো, এগোতে গেলে আমাদেরকে কিন্তু পিছনে না, এগিয়ে যেতে হবে।
একদম একদম, ওটাই ওটাই একদম। চলো, ওই গ্রুপে তো আমি নেই, বাট আমাকে অনেকে বলছে কি হয়েছে কি নাই, আমার নিয়ে আলোচনা হবে কি, কারণ একটা ফেমাস পার্সন না, ট্যালেন্ট আছে আমার মধ্যে, যার মধ্যে কিছু গুণ দেখবে না তা নিয়ে সমালোচনা হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা হবে কি, বুঝতে পারলে তো?
হুম সেটাই। হ্যাঁ
তো এইসব আমি কোনো মানে এইসব ইগনোর করি আমি, I don't care কে কি বলছে, ভালো যাক সব। আমি নিজের বিন্দাস আছি, এটাই আছি, বুঝেছো? আমার কাজ ওটাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো তুমি ভালো থেকো, অল the best, okay.
ঠিক আছে, আপনিও।